Rnr Ram. লাঠির জায়গায় লাঠি, বুঝের জায়গায় বুঝ, সমগ্র কড়া চাবুক সংকলন অবলম্বনে পড়ছি। প্রশ্নকারী বলছেন, আপনি এর আগে কড়া চাবুকে এক জায়গায় বলেছেন, একটি সম্প্রদায় নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য এবং সমাজে আধিপত্য করার জন্য বেদের কথারই মনগড়া অর্থ করে লোককে বিভ্রান্ত করেছে, আর তারই ফলে আজ সমাজ সংস্কারাচ্ছন্ন হয়ে পড়েছে। মহাপ্রভু নিজেও তো দাঁড়ে দাঁড়ে নাম কীর্তন প্রচার করেছেন, তিনিও কি তবে বেদের অর্থ বিকৃত করতে সাহায্য করেছেন? ঠাকুর বলছেন উত্তরে, মহাপ্রভু নিজেই ছিলেন বেদের পূজারী। বেদের এক ধর্ম এক নীতি তিনি জানতেন। সম অধিকারের কথা, সাম্যবাদের কথা তিনিও বলেছেন, কিন্তু অন্যভাবে। যখন মহাপ্রভুর আবির্ভাব হয়েছিল তখন দেশ ধর্ম ব্যবসায়ীদের চক্রান্তে সম্পূর্ণভাবে বিভ্রান্ত হয়ে পড়েছে। তিনি চিন্তা করতে লাগলেন, সমাজকে এই মোহাচ্ছন্ন অবস্থা থেকে কিভাবে রক্ষা করা যায়। তিনি যদি তখন জ্ঞানের কথা, তাদের জ্ঞানের কথা, বেদের কথা বোঝাতে যান, তবে কেউ তা শুনবে না। একথা বুঝেই তিনি অন্য পথ ধরলেন। বিদেশি রাজাকে আপ্যায়িত করতে হলে নিজের দেশের ফ্ল্যাগ এর সাথে সাথে তাদের দেশের ফ্ল্যাগও ওড়াতে হয়। প্রথম তাদের দেশের জাতীয় সঙ্গীত গেয়ে তাকে আকৃষ্ট করে তারপর স্বদেশি গান শোনাতে হয়, তবেই সে শুনবে। সেই বিভ্রান্ত অবস্থায় মহাপ্রভু যদি তাদের বোঝাতে যেতেন তোমরা যা করছো তা ঠিক নয়, তবে হিতে বিপরীত হতো। তাই তিনি কাঁটা দিয়ে কাঁটা তোলার মতো সংস্কারের ফ্ল্যাগ উত্তোলন করেই অগ্রসর হলেন। সন্ন্যাস গ্রহণ করলেন, সবাইকে একত্রিত করলেন, দাঁড়ে দাঁড়ে নাম কীর্তন প্রচার করলেন। 16 নাম 32 অক্ষর, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই নাম উচ্চারণ করে দু বাহু আকাশে বিস্তার করে জাতি ধর্ম নির্বিশেষে সকলকে কাছে টেনে নিলেন। উদ্দেশ্য বেদের সাম্যবাদ প্রচার করা। জ্ঞানের পথ ধরলে এরা শুনবে না, তাই অন্য পথ ধরলেন। তাদেরই সংস্কারের পতাকা হাতে নিয়ে সাম্যের ধ্বজা উড়াতে চাইলেন। ভক্তির পথ ধরে ধীরে ধীরে জ্ঞানের বীজ অনুপ্রবিষ্ট করতে লাগলেন। কৃষ্ণবর্ণ আকাশের বর্ণ, যে বর্ণ খুঁজলে পাওয়া যায় না, অথচ সেই বর্ণ অন্য সকল বর্ণকে হরণ করে নেয়। কৃষ্ণ ও রাম উভয়েই কৃষ্ণবর্ণ, অর্থাৎ তারা আকাশ স্বরূপ। তারা সব কিছু হরণ করে নিয়ে যান, অর্থাৎ আকাশের মধ্যেই সব কিছু আশ্রয় গ্রহণ করে। এই অনন্ত নীল আকাশের সমস্ত পৃথিবী সূর্য, চন্দ্র, নক্ষত্র আশ্রয় নিয়েছে।
এই কৃষ্ণবর্ণ মহাশূন্যে সব কিছু একত্রিত হয়ে আছে, তারই নাম দেওয়া হয়েছে কৃষ্ণ বা রাম। তিনি সব কিছু হরণ করেছেন, অর্থাৎ গ্রহণ করেছেন। তাই প্রতি মুহূর্তে তাকে স্মরণ করো, হরে কৃষ্ণ হরে রাম। এই কৃষ্ণ ও রাম নাম স্মরণের মধ্য দিয়েই বেদের ধারা ও নীতির কথা সকলের সামনে তুলে মহাপ্রভু নাম কীর্তনের সাথে সাথে দুহাত বিস্তার করেছিলেন আকাশের দিকে। অনন্ত নীল আকাশ, যার থেকে সমস্ত জগৎ সৃষ্ট হয়েছে, আবার যার মধ্যে সমগ্র জগৎ আশ্রয় লাভ করেছে। আমাদের দেহ, মন, বুদ্ধি, বিচার আকাশের মতোই বিস্তৃত, আবার আকাশেই বিধৃত। সেই এক আকাশে প্রকৃতির সব কিছু সমসুরে সমনীতিতে বাঁধা, সাধা, গাথা, সেখানেও সাম্যবাদের সুর। মহাপ্রভু তাই দুহাত তুলে আকাশকেই ইঙ্গিত করেছেন। আবার মুখেও কৃষ্ণ নাম নাম, কৃষ্ণ রাম নাম, যারা নীলবর্ণ আকাশেরই প্রতীক। নাম কীর্তনের আবার একটি ব্যবহারিক দিকও আছে, সেটাও বেদের সাম্যবাদের উপরই প্রতিষ্ঠিত। ধনী দরিদ্র জাতি ধর্ম নির্বিশেষে সকলেরই এই নামে সম অধিকার আছে। অতএব সকলে এক হয়ে এক আসনে অস্পৃশ্যতা ভুলে গিয়ে নাম কীর্তন করো। এতে প্রভাতে ওঠা অভ্যাস হবে, একত্রিত হয়ে ব্যায়ামের কাজ হবে, সঙ্গীত চর্চা হবে, পরিচ্ছন্নতা শেখা হবে, পরিমিত আহার অভ্যাস হবে, জীবনযাত্রার শৃঙ্খলা আসবে, মনও একটা আশ্রয় পেয়ে যাবে। বেদের যে জ্ঞান, বেদের যে সত্য, তা হিতোপদেশ দিয়ে জনগণকে বোঝানো যাবে না। তাই যুগে যুগে বেদের অনুসরণকারীরা নানা রূপকের মাধ্যমে সেই তত্ত্বকে রূপ দিয়েছেন, বাস্তবের ঘটনার মধ্য দিয়েই তাকে বোঝাতে চেয়েছেন। এইসব রূপকগুলি পুরাণ, শাস্ত্র ইত্যাদি নামে অভিহিত। আবার সাম্যবাদের দিক থেকে নাম কীর্তনের আর এক অর্থ আছে। কৃষ্ণ হচ্ছে রাখাল, রাম হচ্ছে রাজা। সমাজে দুজনেরই সমান স্থান, দুজনকেই সমভাবে স্মরণ করো। একজনের কাছে ধেনু আর একজনের কাছে ধনু। ধেনু কৃষির প্রতীক। বেদে কৃষি কার্যকেই অর্থাগমের প্রধান উপায় বলেছে। বেদের যুগে কৃষিকর্ম যজ্ঞের মতো পূর্ণকর্ম ছিল। ধনু যুদ্ধের প্রতীক, অন্যায়ের বিরুদ্ধে, অসত্যের বিরুদ্ধে সংগ্রাম। ধেনুই প্রধান অবলম্বন, কিন্তু প্রয়োজন হলে ধনুর্বাণও ধরতে হবে।
রাম ধনুর্বাণ ধরেছিলেন সীতা তার সহধর্মিণী স্বরূপ ভূমি দেবীকে দুষ্টের হাত থেকে রক্ষা করতে। এই কাজে শরণ নিলেন মহাবীরের, অর্থাৎ সমগ্র গণশক্তির। মহাবীর গণদেবতারই প্রতীক। আজও যারা নাম করছেন, গান করছেন, এসব তত্ত্বকথা তাদের কাছে বিকোবে না। তাই সংস্কারের ছুরি হাতে নিয়েই সংস্কারকে অপারেশন করতে হবে, সংস্কারমুক্ত মন তৈরি করতে হবে, তবেই সমাজকে ব্যাধিমুক্ত করা সম্ভব। সংস্কারের পতাকা উত্তোলন করে এগিয়ে গিয়ে প্রত্যেকের সামনে উড়িয়ে দিতে হবে সত্যের নিশান। সংস্কারের মধ্য দিয়ে গিয়েই ন্যায়ের দণ্ড হাতে তুলে দিতে হবে, জ্ঞানের ধ্বজা গেঁথে দিতে হবে। প্রশ্নকারী বলছেন, এর আগে আপনাকে অনেকবার নকশালপন্থীদের সম্বন্ধে জিজ্ঞাসা করেছি। আপনি তখন বলেছিলেন সঠিক এদের সম্বন্ধে জানি না, পরে জেনে বলবো। আজ বলুন, নকশালরা যে সিপিএমের বিরুদ্ধাচরণ করছে বা তারা যেভাবে দেশে বিপ্লব আনতে চাচ্ছে সেটা ঠিক কি না? উত্তরে বলছেন ঠাকুর, আমি ওদের উদ্দেশ্য এখনও ঠিক বুঝতে পারছি না। কতগুলো দ্বন্দ্ব এসে মনে ভিড় করছে, তাই কেমন যেন এলোমেলো লাগছে। স্থির সিদ্ধান্তে না এসে কারুর সম্বন্ধে কোনো কিছু বলাটা কি উচিত? প্রশ্নকারী বলছেন, কিসের দ্বন্দ্ব? কিসের দ্বন্দ্ব? আপনার সেই দ্বন্দ্ব সম্বন্ধেই কিছু বলুন। উত্তরে বলছেন ঠাকুর, সিপিআই সিপিএম এর নকশাল, এদের মূল হলো মার্কসিজম। এরা প্রকারান্তরে মার্ক্সবাদকেই প্রতিষ্ঠিত করতে চাচ্ছে। এদের বিবাদটা যে কোথায় তাই নিয়ে আমার দ্বন্দ্ব। এক দোকানে একজন মাল বিক্রি করেছে, তাদেরই একজন লোক আবার দর কষাকষি করে বাজারের দাম ঠিক রাখছে, খরিদ্দারের মন আকর্ষণ করছে। এদের মধ্যে যে ঝগড়া তা কি করে বুঝবো ঠিক ঝগড়া কি না? এও তো হতে পারে সিপিএমদের কোনো কোনো কার্যকলাপে জনগণের অনেকেই আজ তাদের বিরুদ্ধে ক্ষেপে গেছে। যারা ক্ষেপে গেছে তাদের আবার হাত করতে হলে সিপিএম এর বিরুদ্ধে না গেলে চলবে না। যারা সিপিএম এর পক্ষে আছে তারা তো আছেই, আর যারা নেই তারা অন্য উপায়ে তাদের আবার পক্ষে আনা হলো। মতবিরোধ বা নীতিবিরোধ বা যে কোনো কারণেই হোক, দেখতে পাচ্ছি সিপিএম ও সিপিআই এর মধ্যে অনেকেই আজ নিস্তেজ হয়ে পড়েছে। সিপিএম এর কোনো কোনো কার্যকলাপে পাবলিকও যেন দমে গেছে। তাই এক এক সময় মনে হচ্ছে নকশাল যেন তাদের সতেজ করার জন্যই কাজে নেমেছে। চৈত্রের টানের গাছগুলো যেমন বর্ষার জল পেয়ে সতেজ হয়ে ওঠে, সেই রকম নকশাল এসে সবার মধ্যে এক বর্ষার ধারা সঞ্চার করেছে, যাতে সকলে পুনঃ সতেজ হয়ে নতুন উৎসাহে কাজে নামতে পারে। স্কুল কলেজের অনেক ছাত্রছাত্রী আর দেশের কিছু যুবশক্তি আজ নকশালদের পথেই এগিয়ে আসছে। কারোর মনে যদি প্রশ্ন ওঠে এটা কি একটা বোরের চাল, তা সেটাও সম্পূর্ণ ফেলে দেওয়া যায় না, তা নিয়েও চিন্তা করা চলে। প্রশ্নকারী বলছেন, বোরের চাল বলতে আপনি কি বোঝাতে চান? তার মানে আপনি কি বলছেন নকশালরা সিপিএম এর একটি নতুন কূটনৈতিক চাল? উত্তরে বলছেন ঠাকুর, আমি সেভাবে কিছু বলতে চাচ্ছি না, আমি শুধু আমার দ্বন্দ্বের কথাই বললাম। ধরো বাপে আর ছেলেতে ঝগড়া লেগেছে তাদের নিজেদের ঘরোয়ালি ব্যাপার নিয়ে। ছেলের বন্ধু বন্ধুর মন রক্ষা করতে গিয়ে ছেলের কাছে বাপের বিরুদ্ধেই বলতে শুরু করলো। পরে দেখা গেল ঘরোয়া বিবাদ মিটে গেছে, বাপ বেটায় মিলে গেছে। লাভের মধ্যে হলো দুই বন্ধুর বন্ধুত্ব গেল ঘুচে। এটাও তো সেরকম হতে পারে। সিপিএম, সিপিআই আর নকশালের ঘরোয়া বিবাদের মধ্যে পরে আমরা মারামারি শুরু করেছি, নিপাত যাক নিপাত যাক বলে। ওদের মারামারি আজ আছে কাল মিটে যাবে। এক বাপের ঘরের তিন ভাই, ওদের বিবাদ মিটিয়ে নিতে কতক্ষণ? কিন্তু আমরা যারা নিপাত যাক শুরু করলাম তাদের অবস্থাটা কি হবে? আমরা না এদিক না ওদিক। প্রশ্নকারী বলছেন, আপনার কথা শুনে তো মনে হচ্ছে আপনি বলতে চান সিপিএম, সিপিআই আর নকশালদের মধ্যে কোনো বিবাদ নেই, তারা এক উদ্দেশ্য সাধনের জন্য তিনটি পদ্ধতি গ্রহণ করেছে মাত্র। উত্তরে বলছেন ঠাকুর, আমি তো বলেছি স্থির কোনো সিদ্ধান্তে আমি এখনও আসতে পারিনি। তোমরা আমার দ্বন্দ্বের কথা জানতে চাইলে তাই জানালাম, কতকগুলো সম্ভাবনার দিক শুধু দেখিয়ে দিলাম। নকশালদের কী উদ্দেশ্য, কী তাদের কর্মপদ্ধতি তা আমি এখনও সঠিক বুঝতে পারিনি। তবে একটা মূল উৎস থেকে এক একজন এক একটা ভাবধারা নিয়ে বেরিয়ে আসছে, আর সেই ভাবধারার মাধ্যমে তাদের মূল নীতিকেই প্রতিষ্ঠা করার চেষ্টা করছে। এটা ভাবতে আমার খারাপ লাগছে না। সিপিআই এখনও অপেক্ষা করছে, ভাবছে যাব কি না। সিপিএম এক পা বাড়িয়ে ভাবছে আর একটু দেখে নিই। নকশালরা দু পাই বাড়িয়ে দিয়েছে, তাদের যেন আর ভাববার সময় নেই। মার্কসিজম এর এই ত্রিধারা বয়ে চলেছে। এক এক সময় মনে হচ্ছে ম্যাক্স আর মার্কস এর ত্রিধারার যে কোনো এক ধারাতে আনাই এদের উদ্দেশ্য। ম্যাস এর জালটি এবার ভালোই ফেলেছে, আবার একটা চতুর্থ ধারাও যে বেরিয়ে আসবে না তা কে বলতে পারে? তা যদি হয় তবে কিছু খারাপ হয় না। একজনের হাতেই শঙ্খ, চক্র, গদা, পদ্ম সবই থাকলো, প্রয়োজন মতো আশীর্বাদ করতেও কার্পণ্য করবে না, আবার দরকার হলে গদার বাড়ি মারতেও দ্বিধা হবে না। প্রশ্নকারী বলছেন, চতুর্থ ধারাটি বুঝি আপনার বেদভিত্তিক সাম্যবাদ? উত্তর বলছেন ঠাকুর, বেদভিত্তিক সাম্যবাদ ধারা হবে কেন? ওটাই মূল উৎস যেখান থেকে অন্যান্য ধারাগুলি বেরিয়েছে। ভারতবর্ষের বেদ সে কি আজকের কথা? এর যে কবে সৃষ্টি হয়েছে সঠিক বলা সম্ভব নয়। শঙ্কর, বুদ্ধ, কৃষ্ণ, রাম এরাও বেদ চর্চা করেছিলেন। কার্ল মার্কস তো এদের অনেক পরে, 4-5 হাজার বছর আগের কথা তো এখানেই পেয়ে যাচ্ছি। বেদ আরও অনেক আগে। যারা এই বেদভিত্তিক সাম্যবাদে থাকবে তারা সব ধারার মধ্যেই তাদের মতবাদকে খুঁজে পাবে। এর সঙ্গে মার্কসের কমিউনিজমের মিল পাবে, লেনিনের কমিউনিজমের মিল পাবে, মাও সেতুংয়ের কমিউনিজমের মিল পাবে। সুতরাং সকলেই যখন যার যার মতবাদকে এর মধ্যে পেয়ে যাচ্ছে তখন একে গ্রহণ না করার কি আছে? শুধু বাংলা বা ভারতে নয়, পৃথিবীর সকলের কাছে আমি এই বেদভিত্তিক সাম্যবাদকে পৌঁছে দেবার চেষ্টা করব। যখন তারা সকলে এটা পাবে তখন বুঝবে বেদের সাম্যবাদ কত ব্যাপক, কত উদার এর দৃষ্টিভঙ্গি, কত বাস্তবের চিন্তাধারা। সাম্যবাদের প্রকৃত সুর এখনও কোনো ধারার মধ্যেই সম্পূর্ণরূপে ফুটে ওঠেনি। ভারতবাসী তাই কোনো ধারাকেই আজ সম্পূর্ণরূপে মেনে নিতে পারছে না। ভারতবাসী ধর্মবিশ্বাসী। ভারতবর্ষের চিন্তাধারা আধ্যাত্মিক সম্পন্ন ও ধর্মভিত্তিক। যে মতবাদ ধর্মকে সম্পূর্ণভাবে গ্রহণ করতে চাচ্ছে তার অন্যান্য দিক গ্রহণীয় হলেও তাকে তারা সম্পূর্ণ মনে প্রাণে গ্রহণ করতে পারছে না। যা সব কিছুকে ধারণ করে আছে তাই ধর্ম। বেদ সেই কথাই বলে। বেদের ধর্ম বলতে যা বোঝাচ্ছে তা সম্পূর্ণ জ্ঞান ও কর্মভিত্তিক। জ্ঞান হচ্ছে সত্য, জ্ঞান হচ্ছে মুক্তি, জ্ঞান হচ্ছে বিচার, জ্ঞান হচ্ছে বুদ্ধি। সুতরাং এই সবের উপর ভিত্তি করেই বেদের ধর্ম। বেদের যুগে সকলে চিন্তা, যুক্তি, বুদ্ধি, বিচার, বিবেচনার দ্বারা চালিত হতো। তাই সমাজের প্রয়োজনগুলি অতি সহজেই সবার মিটে যেত। বেদের ধর্মের আর একটি ধারা হচ্ছে কর্ম। কর্তব্যের উপর তখন সকলের এত বেশি নজর ছিল যে সেই কর্তব্যকে কেউ এড়াতে পারত না। তাই তখন অভাববোধটা খুব বেশি ছিল না, যতটুকু ছিল সেটাও সহজেই সমাধান হতো। বেদে ধর্ম ছিল, বেদে ধর্ম কী, কর্ম কী, সৃষ্টির মূল রহস্য কী, এসবের সুন্দর সঠিক বিজ্ঞানসম্মত বর্ণনা আছে। সেই সমস্ত তত্ত্ব যদি সবার কাছে পৌঁছে দেওয়া যায় তবে সকলেই বুঝবে মার্কসিজম এর সঙ্গে এর মিল কোথায়, পার্থক্যই বা কোথায়। মূল ও প্রকৃত জিনিস পেলে সকলেরই চিন্তাধারার প্রসার হবে, ভারতবাসীরও আর কমিউনিজমকে গ্রহণ করতে অসুবিধা হবে না। কমিউনিস্ট তথা সমগ্র ভারতবাসীরও বেদভিত্তিক সাম্যবাদ গ্রহণে আপত্তি থাকবে না। আমি সেই চেষ্টাই করছি। প্রশ্নকারী বলছেন, আপনার আলোচনায় মনে হলো নকশালদের সম্বন্ধে কোনো বিরুদ্ধ মনোভাব আপনার নেই, কিন্তু এদিকে তাদের সম্বন্ধে নানা রকম কথা শোনা যাচ্ছে। কেউ বলছে এদের পকেটে বিপ্লব, চোখে অন্ধকার, অর্থাৎ এরা উদ্দেশ্যহীনভাবে শুধুই বিপ্লব বিপ্লব করে চিৎকার করছে। আবার কেউ কেউ বলছে শরীরে হঠাৎ বেরোনো খোসপাঁচড়ার মতো এরা দেশে একটা অস্বস্তিকর অবস্থার সৃষ্টি করেছে। আবার এক সাংবাদিক বলেছেন, চীন এদের ঠাকুরঘর, মাও সেতুং এদের একমাত্র দেবতা, এদের পূজার মন্ত্র লাল সেলাম। এইসব বিরুদ্ধ মতবাদ সম্বন্ধে আপনার কি অভিমত? উত্তরে বলছেন, এদের কেবল মন্দ দিকটাই বলছো, ভালো কি কিছুই নেই? যদি কিছু থাকে সেটাও বলো, আমি আগে জেনে নিই তারপর বলবো। প্রশ্নকারী বলছেন, নকশালরা যে বলেছে যে আমাদের দেশ কৃষি প্রধান দেশ, শতকরা 80% লোক এখানে গ্রামে বাস করে, সুতরাং দেশকে জাগাতে হলে, দেশের উন্নতি করতে হলে গ্রামাঞ্চল থেকে বিপ্লবটা শুরু করতে হবে, আর সে বিপ্লব হবে সশস্ত্র। অর্থাৎ তারা আমাদের দেশে মাও সেতুং এর রাইফেল মাধ্যমে কৃষি বিপ্লব আনতে চাচ্ছে, এটাই তাদের উদ্দেশ্য। এবার আপনি বলুন। উত্তরে বলছেন ঠাকুর, কৃষি বিপ্লবই যদি তাদের উদ্দেশ্য হয়ে থাকে তবে খারাপটা কি? এত আমাদের দেশে বেদের যুগ থেকেই চলে আসছে। বৈদিক যুগে কৃষিকর্ম পুণ্যকর্ম বলে গণ্য হতো। ধনী দরিদ্র রাজা প্রজা সকলকে তখন লাঙল ধরতেই হতো, চাষ করতেই হতো। তাছাড়া বেদে বলেছে একটি ব্যক্তিও অনাহারে দিন যাপন করতে পারবে না, ভিক্ষাবৃত্তি থাকতে পারবে না, সঞ্চয় বুদ্ধি রাখবে না, অব্যবহৃত ধন কাজে লাগাবে, ত্যাগের মাধ্যমে ভোগ করবে, অভাব সৃষ্টিকারীদের বিরুদ্ধে লড়াই করবে। এগুলো সব বেদের কথা। আবার এ সবই তো আজকের দিনের বিপ্লবের কথা। সুতরাং সেই বেদের যুগে কৃষিও পেলাম, বিপ্লবও পেলাম। এখন তোমার কথা হচ্ছে সশস্ত্র বিপ্লব। এই অস্ত্রের কথাও আমাদের শাস্ত্রে আছে। দেবাদিদেব মহাদেব তার হাতে ত্রিশূল, দুর্গতি নাশিনী দুর্গা তার হাতে খড়গ, সৃষ্টি রক্ষাকারী বিষ্ণু তার হাতে গদা, কৃষ্ণের হাতে চক্র, এত বড় অবতার রাম তার হাতেও ধনুর্বাণ।
এসব অস্ত্রই হচ্ছে দুষ্টের দমনের জন্য। সুতরাং আমাদের শাস্ত্রে তোমরা কৃষিও পেলে, বিপ্লবও পেলে, অস্ত্রও পেলে। অতএব আমাদের দেশে এইভাবে বিপ্লব আনাটা নতুন কথা নয়। নকশালরা যদি দেশের উন্নতির জন্য সত্যিকারের বিপ্লব চায়, তবে আমাদের দেশ থেকেই তার প্রেরণা পাওয়া যাবে। তবে একটা কথা মনে রাখতে হবে, সত্যিকারের বিপ্লব শুধু কৃষকদের জাগালেই হবে না, দেশের অগণিত শ্রমিক যারা অক্লান্ত পরিশ্রম করেও খাদ্যাভাবে দিনপাত করছে, তাদেরও ডাক দিতে হবে। আমাদের দেশ আজ ভিক্ষুকের দেশ। কোটি কোটি ভিক্ষুকে আজ দেশ ভরে গেছে। তারা দিনের পর দিন না খেয়ে মরছে, অথচ হামলা করতে শেখেনি, ভাগ্যের দোহাই দিয়েই চুপ করেই থাকে। আবার ফুটপাতে অনাহারে মানুষকে মরতে দেখেও এক শ্রেণীর লোকেরা রেস্টুরেন্টে বসে খেয়ে যেতে দ্বিধা করে না। বিপ্লব যদি আনতে হয় তবে এদিক থেকেও আনতে হবে, কারণ কৃষকদের তুলনায় আমাদের দেশে ভিক্ষুকও কিছু কম নয় এবং ক্রমশই যেন এদের সংখ্যা বেড়ে চলেছে। আজ মঠ, আশ্রম প্রভৃতি ধর্মকেন্দ্রগুলিতে যে ধর্মনেতারা আছেন, তারা যেন সমাজে ভিক্ষুক বাড়াবাড়ই চেষ্টা করেছেন। বেদচর্চা তারা করছেন বলে বলেন, অথচ বেদের বিরোধিতাই তাদের মধ্যে দেখতে পাচ্ছি। বেদে কোথাও ভাগ্যের দোহাই দিয়ে চুপ করে বসে থাকতে বলা হয়নি, অথচ এরা এক কথায় বলেন ভগবানের নামে ভিক্ষা করব। যখনই কোনো সমস্যা দেখা দেয় তখনই তারা ভগবানের দোহাই দিয়ে বলেন যা হবার তা হবে, এক মুঠো চাল যেমন করেই হোক ঠিকই জোগাড় হয়ে যাবে। ওটাই যেন তারা গৌরব বলে মনে করেন। তার ফলে কয়েক কোটি ভিক্ষুক দেশে বেড়ে গেছে। আমরা আজ ভিক্ষুক বনতেই ভালোবাসি। দেশের উন্নতির পক্ষে এটা মোটেই ভালো কথা নয়। সুতরাং এদের চেতনা আনা দরকার, বিপ্লব এদিক থেকেও শুরু করা দরকার। অর্থাৎ বিপ্লব আনতে গেলে কৃষক, শ্রমিক, ভিক্ষুক সবার মধ্য দিয়েই আনতে হবে। যাদের পেটে ক্ষুধা অথচ পেট ভরে একবেলা খেতে পায় না, বিপ্লবের সূচনা তাদের থেকেই হবে। তখনও জনবিপ্লব আসবে, তখনই জনবিপ্লব আসবে। আর এই জনবিপ্লবে অবস্থা বুঝে অস্ত্র ধরতে হবে, আবার প্রয়োজন মতো প্রেমের পথ নিতে হবে। শাস্ত্রের সে নির্দেশও আছে। এই চিন্তাধারাই আমাদের দেবদেবীর মূর্তিতে রূপ পেয়েছে। তাদের এক হাতে অস্ত্র আর এক হাতে বরাভয়, অর্থাৎ লাঠির জায়গায় লাঠি, বুঝের জায়গায় বুঝ। তবেই আসবে সমতা, তবেই সমতা আসবে। আজ আমাদের দেশে সত্যিকারের গণবিপ্লব আনতে হলে একটি সুন্দর নিরপেক্ষ সংগঠনের প্রয়োজন। সে সংগঠন মাও সে তুং এরই হোক, লেনিনেরই হোক, আর যারই হোক, যারই হোক, তাতে অসুবিধা হবে না, কিন্তু তাদের ভারতীয় সাম্যবাদের সঙ্গে হাত মিলিয়ে নিতে হবে। মার্কস বা লেনিন বা মাও সেতুং এর মতবাদের উপর ভিত্তি করে যদি এখানে বিপ্লব আনার চেষ্টা করো, তবে সম্পূর্ণ সফল হওয়ার পথে বিঘ্ন ঘটবে। কারণ আমাদের জাতীয় প্রকৃতি হচ্ছে আমরা ধর্মে বিশ্বাসী। তাই কিছু সংখ্যক লোক হয়তো একে চাইবে, আবার কিছু সংখ্যক চাইবে না। ছেলে চাইবে তো বাপ চাইবে না, বাপ চাইবে তো খুড়া চাইবে না। এক দেশের গাছ তুলে এনে আর এক দেশের মাটিতে পুঁতে দিলেই তো আর সহজে ফল ফলে না। ওখানকার মাটির সঙ্গে এদেশের মাটি মিশাতে হবে। ওই পরিবেশের সঙ্গে এই পরিবেশ এক করলে তবেই গাছটি বাঁচবে, তাতেই ফল মিলবে। সশস্ত্র বিপ্লব, কৃষি বিপ্লব বলে চিৎকার পারলেই আর আমাদের দেশে বিপ্লব আসবে না। আগে বাংলা তথা ভারতের প্রকৃতিটি বুঝতে হবে, তার নাড়িটি ধরে সেন্টিমেন্টের স্পন্দনটি অনুভব করতে হবে। তারপর সেই স্পন্দনের ছন্দে ছন্দে তাল মিলিয়ে কাজ করতে পারলেই ভারতবর্ষ তাকে গ্রহণ করবে। তা না হলে প্রতি পদে ভুল হওয়ার সম্ভাবনা। এটা তো একটা হুজুগের কথা নয়, সমস্ত দিক চিন্তা করে কাজে নামতে হবে। তা না হলে হিতে বিপরীত হবে। ওই দেশে চৈত্র মাসে দুটো কম্বল গায়ে দেয়, তাতে তাদের আরাম। তাই দেখে আমাদের দেশে চৈত্র মাসে কম্বল গায়ে দিলে গরমে সিদ্ধ হয়ে যাবে, আরামের বদলে ব্যারামই হবে। আমাদের দেশ ভাগ্যে বিশ্বাসী, আমাদের দেশ ভগবানে বিশ্বাসী, আমাদের দেশ ধর্ম বলতে অজ্ঞান। সেখানে হঠাৎ এসে এসব আফিংয়ের নেশা বলে উড়িয়ে দিলে তো চলবে না। এখানে বিপ্লব আনতে হলে প্রতি পদে পদে চিন্তা করতে হবে, তাদের ওই কথা দিয়ে তাদের ওই বুঝিয়ে দিতে হবে, তবেই তারা বুঝবে। একবার যদি বুঝতে পারে তবে আর ভাববার কিছু নেই, গুর্খা সৈন্যকেও ছাড়িয়ে যাবে। হঠাৎ এদের মার্ক্সবাদ ও মাওবাদ বোঝাতে শুরু করলে হালের কিছু সংখ্যক ছেলেরা তা গ্রহণ করবে, কিন্তু শতকরা 95% গ্রহণ করবে না। তাদের দিতে হবে তার সঙ্গে বেদবাণী। একটা ঘটনা বলি শোনো। বাপ মৃত্যুশয্যায়, তিন ছেলে তিন দলের, প্রত্যেকেরই আলাদা আলাদা পার্টি আছে, সব পার্টিতেই ডাক্তার আছে। সবাই চেষ্টা করছে যার যার পার্টির ডাক্তার এনে বাপের চিকিৎসা করাতে। রোগ নির্ণয়ে সব ডাক্তারই ফেল, ফলে চিকিৎসা বিভ্রাট। বাপকে আবার সকলেই প্রাণ দিয়ে ভালোবাসে, সুতরাং যাকে ধরে হোক যেভাবে হোক তাকে বাঁচাতেই হবে। তখন সব দলাদলি ভুলে গিয়ে তারা একমতে এসে ডেকে আনলো যে ডাক্তারকে, সে হচ্ছে কংগ্রেসের ডাক্তার বিধান রায়। দেখো, যেখানে ভালোবাসা, যেখানে সত্যিকারের দরদ, সেখানে দলাদলির কথা মনেই থাকে না, বাঁচানোর ইচ্ছাটাই সেখানে আন্তরিক হয়ে ওঠে।
গড়ে তোলার প্রবণতাটা যেখানে প্রবল হয়ে ওঠে সেখানে দলের কথা চিন্তা করলে চলে না। সেখানে সমস্ত বিবাদ দলাদলি ভুলে গিয়ে যা গ্রহণ করলে কাজে লাগবে সেটাই করা দরকার। যারা সাম্যবাদ প্রতিষ্ঠা করার জন্য এগিয়ে আসছেন তাদের কাছে আমার অনুরোধ, ভারতবর্ষকে বাঁচাতে হলে এখানকার ভাবধারাকে উপেক্ষা করলে চলবে না। যদি তারা নিজেরা প্রতিষ্ঠিত হতে চান এবং নিজেদের মতবাদকে প্রতিষ্ঠা করতে চান, তবে বেদের সাম্যবাদের সঙ্গে হাত মিলিয়েই কাজ করতে হবে। সেখানে দলের চিন্তা করলেও চলবে না বা রক্ষণশীল মনোভাবকে আঁকড়ে রাখলেও চলবে না। সেই প্রকৃত দেশের সন্তান যে দেশের মঙ্গলার্থে পার্টিকে ভুলে গিয়ে দেশকে রক্ষা করবে। দেশকে যারা সত্যিকারের ভালোবাসতে চায়, দেশের দুঃখে যাদের প্রাণ কাঁদে, তারা এইভাবেই কাজ করবে, এটাই নিয়ম। দেশের কল্যাণের জন্য, উন্নতির জন্য এখন আমাদের প্রয়োজন সাম্যবাদকে প্রতিটি দেশবাসীর মনে গেঁথে দেওয়া। এই সাম্যবাদ কোনো বিদেশি ভাবধারা নয়। 15-20 হাজার বছর আগে বেদের আমল থেকেই এই সাম্যবাদের ধারা চলে আসছে আমাদের দেশে। এটা নতুন বা বিদেশি কিছু নয়, শুধু একে পুনরুদ্ধার করে পুনঃপ্রতিষ্ঠিত করা দরকার। চীন মাওবাদের জন্য, রাশিয়া লেনিনবাদের জন্য যেমন গৌরব অনুভব করে, আমরাও সেই রকম আমাদের বেদের সাম্যবাদের জন্য গৌরবান্বিত। মার্কস, লেনিন, মাও এরা আমাদের শ্রদ্ধার পাত্র, নমস্য, কারণ এরাও সাম্যবাদেরই পূজারী। এরা অক্লান্ত পরিশ্রম করে শত সহস্র জীবন উৎসর্গ করে যে সাম্যবাদ এদের দেশে প্রতিষ্ঠা করেছেন, তার ওই দৃষ্টান্ত আমাদের প্রেরণা দিচ্ছে বেদের সাম্যবাদকে পুনরুদ্ধার করে আমাদের দেশে পুনঃপ্রতিষ্ঠিত করতে। আজ যদি সেই বেদভিত্তিক সাম্যবাদকে প্রতিষ্ঠিত করতে পারি, দাঁড়ে দাঁড়ে পৌঁছে দিতে পারি, আর রাশিয়া, চীন, ভারত এই তিন সাম্যবাদের দেশকে যদি একসুরে বাঁধতে পারি, তবেই এক বিরাট অতুলনীয় মহাশক্তি মহাদেশ গড়ে উঠবে, যা হবে সমগ্র জগতের কাছে এক মহান দৃষ্টান্ত। সমাপ্ত এখানেই। রাম নারায়ণ রাম।